আসসালামু আলাইকুম। আজকে আমাদের মুরগির বয়স হচ্ছে চব্বিশ দিন। চব্বিশ দিন বয়সে আমাদের মুরগির যে আপডেটটি সেটি আপনাদেরকে জানাবো। সেই সাথে আমাদের যে গরুটি ছিল, ষাঁড় গরুটি, সেটি আমরা হয়তো আর সাত থেকে দশ দিনের মধ্যে বিক্রয় করে দিব। তো গরুটির আপডেটও জানাবো। আজকের আপডেট দেখতে আমাদের সাথে থাকুন। তো খামারে হচ্ছে দুপুরে ঢুকেই দেখলাম যে খাবারের পাত্রগুলোতে অনেকগুলোতে প্রায় হাফ খাবার আছে, আর অনেকগুলোতেই হচ্ছে খাবার শেষ করে ফেলেছে। তো তারপরে এদেরকে সুন্দরভাবে খাবার দিয়ে দিলাম, ফিডগুলো দিয়ে দিলাম। তো আমরা দুইটা সেক্টরে অর্থাৎ ভাগ করেছি মুরগিগুলোকে। কিছু সাইজ আমাদের ছোট ছিল, যেটা মুরগির যে বাচ্চার কোয়ালিটি, সে কোয়ালিটি অনুসারে কিছু বাচ্চা ছোট ছিল। তো এই ছোট থাকার কারণে ওই বাচ্চাগুলোকে প্রায় দেড়শো পিসের মতন আলাদা করেছিলাম। এই পাশে যেটা খাবার দিচ্ছি এটা হচ্ছে বড় খাবার, বড় দানার গ্রোয়ার ফিড। এটা হচ্ছে বড় মুরগিগুলো, এইগুলোর ওজন চব্বিশ দিনে প্রায় এখন আছে তেরোশো গ্রাম। এপারে যে মুরগিগুলো আছে এগুলোর গড় ওজন এখন আছে প্রায় মোটামুটি এক কেজি দুইশো পঞ্চাশ, অর্থাৎ এক কেজি এক পোয়া যেটাকে বলি আমরা, এই আর কি। তো বয়স আজকে চব্বিশ দিন চলতেছে। আমাদের হচ্ছে তিনটা ভ্যাকসিন কমপ্লিট হয়েছে, বাইশ দিনে একটা আমরা দিয়েছি, এরপরে আর একটা ভ্যাকসিন আমাদের আছে। এই ভ্যাকসিনটি করলে আমাদের ভ্যাকসিনের কাজটি শেষ। রমজান মাস, তাই আসলে রোজা থেকে এই কাজগুলো করা বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এছাড়া আরও আমার যে কাজগুলো আছে সেগুলো করতে বেশ হিমশিম খেয়ে যাচ্ছি। তো এই পাশে এই যে কাঠের বেড়া দেওয়ার এই পাশে যে মুরগিগুলো, এটাকে গ্রেডিং করা বাচ্চা, এগুলা দেড়শো পিসের মতন ছিল। এখান থেকে প্রায় আজকে বিশ থেকে তিরিশ পিসের মতন চেক করলাম এদের ওজন করে দেখলাম প্রায় এগারোশো সাড়ে এগারোশো গ্রাম হয়ে গেছে। ওই মুরগিগুলো এই পাশে পার করে দিলাম, আর বাকিগুলো এখানে রাখলাম। প্রায় এখানে আছে এখনও একশো বিশ পিসের মতন। তো এগুলো ওজন করে দেখতেছিলাম, যেগুলো বড় সাইজ হয়েছে ওজন করে যেগুলো এগারোশো বা সাড়ে এগারোশো বা বারোশো গ্রাম করে আসে সেগুলো এক কেজি দুইশো বা এক কেজি একশো, এই মুরগিগুলো ওজন চেক করে করে এপারে পার করে দিচ্ছিলাম। এই পার করার শেষে এই পাশেও খাবার দিয়ে দিলাম। এই পাশে দিচ্ছি এখন স্টার্টার ফিট। এই স্টার্টার ফিট আরও দুই বস্তা আছে, এদেরকে দিয়ে শেষ করব। এদের জন্য এই স্টার্টার ফিটটা আবারও আনা, আর এই পাশেরগুলোকে গোয়ার দেওয়া হচ্ছে। আসলে ছোটো মুরগিগুলো স্টার্টার ফিট খেলে ওরা হচ্ছে হজম করতে পারে না, হজমের সমস্যা হয়। এই কারণেই এই এই মুরগিগুলোকে আলাদা করা, সেপারেট করা। এবারে আমাদের ফার্স্ট টাইম যেহেতু লেয়ার এই ব্রয়লার মুরগিগুলো পালার ছিল, তাই আমাদেরকে অনেক কিছুই হচ্ছে জানা বোঝার বিষয়গুলো ছিল। জানা বোঝার যে বিষয়গুলো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি এবং আমি নিজে সেই এক্সপিরিয়েন্সগুলো নিজে অর্জন করছি, সেই অভিজ্ঞতাগুলো নিজে অর্জন করছি। ইনশাল্লাহ আগামীতে ব্রয়লার মুরগি অথবা টাইগার মুরগি বা যেগুলোই পালি, কোয়েল পালন করি, সেগুলোতে পারফরমেন্স সেক্ষেত্রে আরও ভালো হবে। এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে আর ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো এই আমাদের আগের ব্যাচের একটা মুরগি ছিল, আগের ব্যাচের বলতে আমরা শখ করে নিয়েছিলাম দশটা মুরগির মতন। সেই দশটা মুরগির ওজন চেক করলাম, ওইগুলো এখন প্রায় সাতা সাতাশশো, অর্থাৎ দুই কেজি সাতশো বা দুই কেজি নয়শো এরকম ওজন চলে এসেছে, প্রায় তিন কেজির মতন। ওইগুলোর বয়স আজকে চলতেছে প্রায় তেত্রিশ চৌত্রিশ দিন।
তো এই আর কি অবস্থা। আর এরা হচ্ছে যে মানে কাঠের যে গুঁড়াগুলো দেওয়া আছে লিটারে, ধানের তুষ আর কাঠের গুঁড়া মিক্সার করে দিয়েছি আমি। তো এইটা হচ্ছে প্রতিদিনই আমি প্রায় উলট পালট করে দিই। উলট পালট করে দেওয়ার কারণটা হচ্ছে এইটাই যে উলট পালট করে দিলে এটার মধ্যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় না, আর এই কারণে মুরগিগুলো ফ্রেশ থাকতে পারে বা রিস্ক থাকে না। আর লিটারটা উলট পালট করলে নিচ এদের যে বিষটা সেটা হচ্ছে উলট পালট হয়ে যায়, ওই মানে যে ভিজা ভিজা ভাব, স্যাঁতসেঁতে ভাব সেটা দূর হয়ে যায়, মুরগিগুলো খুব আরামে থাকতে পারে। এটা প্রতিদিনই এখন করতে হবে, তাছাড়া উপায় নাই। কারণ নতুন করে যদি কাঠের গুঁড়া অ্যাড করা হয় সেটাতে ধুলা থাকে, ধুলা থাকার কারণে মুরগি আবারও সর্দি লাগতে পারে। সর্দির কারণে আমাদেরকে বেশ ভেজাল হয়েছে, মানে খুব একটা ঝামেলা পোহাতে হয়েছে। এখন ট্রিটমেন্টের পরে আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ, দু এগারোটা একটু ঠান্ডা আছে, খসখস করতেছে দু এগারোটা, তবে এটা ইনশাল্লাহ আশা করা যায় যে সেরে যাবে, সমস্যা আর হবে না। তো আজকে এই এই আপডেট ছিল আমাদের এই চব্বিশতম দিন পর্যন্ত। আঠাশতম দিন আমাদের আরও একটু ভ্যাকসিন আছে, তারপরে দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আমরা মোটামুটি মুরগি রাখবো ছত্রিশ দিনের মতন, পঁয়ত্রিশ ছত্রিশ দিন। তো গরুর জন্যে ঘাসটা রাখছিলাম, অনেক যুদ্ধ লড়াই করে এইটুকু ঘাস আমাদের অবশিষ্ট আছে। দেশি মুরগিগুলো খেয়ে নিচ্ছিল ঘাসগুলো, তো এই ঘাসটাই হচ্ছে এই যে উঁচু থেকে মাথা কেটে নিচ্ছে যাতে মুরগি আর হাত এটাকে হচ্ছে ছুঁতে না পারে, আর উপরেই যেন এই এইরকমভাবে আগা বের হতে পারে ঘাসগুলো। তো এটা কেটে প্রতিদিনই হালকা পরিমাণে এক মুঠ পরিমাণ হলেও দিচ্ছি গরুটাকে। গরুও খেয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে, মোটা তাজা সুন্দর হয়েছে। যেহেতু আমাদের গরুটা হচ্ছে মাংসের জন্য না, অর্থাৎ এটা পালার গরু, অর্থাৎ আরও পালতে হবে এই গরুকে, যেহেতু যেহেতু এটা হচ্ছে ষাট বাছুর গরু বলা যায়। এর বয়স মোটামুটি হয়তো এগারো মাসের মতন হবে, দশ এগারো মাস। তো গরুটা বেশ চঞ্চল এবং খুব সুন্দর, একদম প্রাণবন্ত গরু। ও খাওয়ার জন্য কেমন করছে দেখেন, যে বাধা আছে মনে হচ্ছে যে দড়ি ছিঁড়ে চলে আসবে খাওয়ার জন্য। তো ওর সামনে হচ্ছে যে কাঁচি দিয়ে এখানে কেটে, এই অল্প যেহেতু ঘাস এই কারণে আর মেশিনে বা চপারে দিলাম না, নিজে কেটে এদেরকে গরুকে পরিবেশন করলাম।